নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো চেঞ্জেরি বা অক্সালিস কার্নিকুলাটা, তার ব্যবহার উপকারিতা সম্বন্ধে আমরা আলোচনা করব। চেঞ্জেরি সাধারণত ইন্ডিয়ান সোরেল নামে পরিচিত একটি ছোট লতানো এবং বহুবর্ষীজীবী ভেষজ, যা নোটগুলিতে শিকড় গঠন করে এবং এই পাতার টক স্বাদের কারণে চেঞ্জেরিকে আমলা পথিকা নামেও পরিচিত। বৈজ্ঞানিক নাম অক্সালিস কর্নিকুলাটা। শব্দটি অক্সালিস থেকে গঠিত, যা উদ্ভিদে আঞ্চলিক অ্যাসিডের প্রাচুর্য, এবং কর্নিকুলাটা, যার অর্থ হল শৃঙ্গাকার উপাঙ্গ। বৈজ্ঞানিক পরীক্ষাগুলিতে দেখা গেছে এই ভেষজটির ক্রিয়া প্রমাণ করেছে, যেমন এটি অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য। এবং চেঞ্জেরি এর কার্যকারিতা হজম শক্তি বৃদ্ধি, পাইলস নিরাময় এবং চর্মরোগ নিরাময়ের জন্যে ব্যাপকভাবে সুপারিশ করা হয় ডাক্তারদের পক্ষ থেকে। অ্যালার্জিক অ্যাকশনের সাথে প্রকৃতিতে কফ এবং বাত এইগুলি প্রশমিত হওয়ার একটি অ্যালার্জিক বা অ্যালার্জিক জনিত চর্মরোগে ব্যাপকভাবে ব্যবহৃত করা হয়। বিভিন্ন গবেষণায় দেখায় যে প্যারাসিটামলের অতিরিক্ত মাত্রার কারণে লিভারের ক্ষতি বা অক্সালিস কর্নিকুলাটার নির্যাস ব্যবহার করে চিকিৎসা করা যেতে পারে। উদ্ভিদে উপস্থিত ফাইটোকনস্টিটিউটসগুলির সিরাম এনজাইম কমাতে সাহায্য করে, যেমন গ্লুটামেট এবং অক্সালো অ্যাসিড ট্রান্সমিনেজ এবং গ্লুটামেন পাইরুভেট। এছাড়াও অ্যালকাইন ফসফেট, যা এর হাইপোপ্রোটেকটিভ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সম্ভাবনা নির্দেশ করে। আজকাল চাঙ্গেরি বা চেঙ্গেরি বা অক্সালিক্স কার্নিকুলাটা পাইলস প্রতিকার হিসাবে ব্যাপকভাবে ব্যবহৃত করা হয়। অক্সালিস কার্নিকুলাটার রস উন্মাদনা দূর করার উপাদান হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। চেঙ্গেরির প্রচুর ওষুধ বৈশিষ্ট্য এটিকে আধুনিক এবং আয়ুর্বেদিক উভয় চিকিৎসায় সর্বাধিক ব্যবহারের ওষুধের একটি করে তোলে। অ্যালার্জিতে চেঙ্গেরির ক্রিয়া অক্সালিক্স কার্নিকুলাটা। চেঙ্গেরিতে অক্সালিস কার্নিকুলার প্রাকৃতিকভাবে পাওয়া ফাইটোকন ফাইটোকনস্টিটিউট হল vitamin C, carotene, malic acid, tartaric acid এবং সি সি গ্লাইকোসিল ফ্ল্যাভোনয়েড। এই রসায়নগুলি এই ভেষজটির অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি অ্যালার্জিক ক্রিয়াগুলিতে সাহায্য করে। ক্যাপা বা ভ্যাটাডোসা শান্ত করার ক্রিয়া এটিকে বিভিন্ন অ্যালার্জিজনিত অবস্থায় চিকিৎসার আয়ুর্বেদ অনুশীলনকারীদের জন্য প্রিয় ভেষজগুলির মধ্যে একটি করে তোলে। এর আঞ্চলিক নাম হলো টিন পাটিয়া, যেটা হিন্দিতে পাতার ওপর তিনটি লিফলেটের গঠন। সংস্কৃত নাম হচ্ছে লনিকা বা ক্ষুদ্র আমলিকা, লোলা বা অম্লললিকা। ইংরেজি যেটা বললাম ভারতীয় সোরেল। এছাড়াও বোটানিক্যাল নাম হলো যেটি বললাম অক্সালিস কর্নিকুলাটা। এছাড়াও আমলা টক স্বাদের প্রকৃতির কারণে চেঙ্গেরির আমলিকাও নামে পরিচিত। এটি লতানো আগাছা, মাটিতে অসংখ্য লতানো ডাল এটিকে আবার শিকড় দিয়ে নতুন উদ্ভিদ তৈরি করে। গাছের সর্বোচ্চ উচ্চতা হলো দু থেকে তিন ফুট এবং তিনটি হার্ড আকৃতির লিফলেটের গঠনে কারণে চেঙ্গেরি তিন পাটিয়া নামেও পরিচিত, যেটি আগে বললাম। হলুদ রঙের ফুল গুচ্ছ আকারে জন্মায়, নলাকার ক্যাপসুল আকৃতির হয় এটি এবং ফলগুলি ফলগুলিতে গাঢ় ডিম আকৃতির এবং চ্যাপ্টা বীজ থাকে। চেঙ্গেরির ভৌগোলিক বিবরণ যেটি আগে বললাম, এটি বহুবর্ষজীবী ভেষজ লতানো আগাছা এবং ভারতের সমস্ত প্রদেশে সাধারণত বাগান, বর্জ্যভূমি বা রাস্তার ধারেও জন্মায়। চেঙ্গেরির ব্যবহৃত অংশ হলো ফল, পাতা অথবা গোটা উদ্ভিদটাই। চেঙ্গেরির ডোজ বলতে রস, যেটি পনেরো থেকে তিরিশ মিলি দিনে দুবার এবং দশ থেকে ক্লাব যেটি দশ থেকে পনেরো মিলিলিটার দুবার। এছাড়াও চেঙ্গেরির এই ওষুধির গুণাবলী এবং ব্যবহার। খাদ্য অসহিষ্ণুতা, এটি একটি ভালো ক্ষুধা যোগায়, হজমের আগুনকে উদ্দীপিত করে এবং পেটের ব্যথা উপশম করে এবং ম্যালাবর্ষণ সিনড্রোমস এবং আইবিএস এবং গ্রাহণী ডায়রিয়ার মতো কাফা এবং ভাতদোষের সম্পর্কিত রোগের চিকিৎসা করে। এছাড়াও এটি অ্যান্টিফাঙ্গাল এবং টিনিয়া সংক্রমণ এবং অ্যাসপার অ্যাসপারোজিলোজিসের মতো ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে একক ভেষজ হিসাবে ব্যবহার করা হয়। অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে এটি এইচডি এইচআইডি এবং এইচপিডি এইচপিভি বা যে কোনো ধরনের ভাইরাল সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। ইমিউনো মডিউলেট, এটি ভিটামিন সি এর সবচেয়ে সমৃদ্ধ উৎসের কারণে ইমিউনো আপোষহীন রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বমি বমি ভাব বা ফুসকুড়ি উপশম করে এটি।
অ্যান্টি অ্যালার্জিক এটি শরীর থেকে আম ভিসা টক্সিন বা ফ্রি র্যাডিক্যাল দূর করতে ব্যবহৃত করা হয় এবং টি কোষটিকে উদ্দীপিত করে। চর্মরোগ, স্কিন ডিজিজ, ভাইরাল আঁচিল, এছাড়া ভুট্টা বা ফোড়ার চিকিৎসার জন্য ব্যবহৃত করা হয়। চোখের রোগ, ছানির প্রাথমিক পর্যায়ে এটি ব্যবহার করা হয়ে থাকে। কার্ডিয়াক টনিক হিসাবে ভিটামিন সি এবং পটাশিয়ামের সমৃদ্ধ এবং উৎসের কারণে শরীরের সামগ্রিক সুস্থতার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও চেঙ্গেরি বা অক্সালিস কর্নিকুলাটা একটি জনপ্রিয় ভেষজ যা বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার মধ্য দিয়ে গেছে এবং চেঙ্গেরির রস এবং সূক্ষ্ম পাউডারে রয়েছে দারুণ অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যালার্জিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাকশন। পাইলসের ক্ষেত্রে ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যেটি অপারক্লোনিকা টার্নেথাম যেটি, এবং দান্তি বিভিন্ন চেঙ্গেরির ক্ষেত্রে পাতা সংমিশ্রণ ঘি বা তেলে দইয়ের সাথে ভাজা হয় এবং আভ্যন্তরীণভাবে ব্যবহার করা হয়। উন্মাদনায় চেঙ্গেরির রস, টক দই, গুড় সমান পরিমাণ দিতে হবে। একসাথে মন্থন করতে পারলে উন্মাদনার ক্ষেত্রে খাবার হিসাবে আভ্যন্তরীণ পরিচালনা করা যায়। লিভারের ব্যাধিতে অক্সালিস কার্নিকুলাটার পাতা নির্যাস এবং প্যারাসিটামলের অতিরিক্ত ব্যবহার করে, যেটি বললাম লিভারের ক্ষতির চিকিৎসা ব্যবহার করা হয়। কুড়ি থেকে তিরিশটি পাতা নির্যাস তৈরির জন্যে ব্যবহার করা হতে পারে এবং ছ সপ্তাহের জন্য প্রতিদিন একবার খাওয়া যেতে পারে। ব্যাকটেরিয়াল ইনফেকশানে ব্যবহার করা হয়। অক্সালিস কার্নিকুলাটার দশ থেকে কুড়িটি পাতা পিষে কারকুমা বা কারকুমা লোঙ্গা এর সাথে পিষে তৈরি ক্লাথের চমৎকার অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এটি ব্যাকটেরিয়ার সংক্রমণ উপশম করতে দুই সপ্তাহের জন্য প্রতিদিন একবার আভ্যন্তরীণ গ্রহণ করা যেতে পারে। জ্বরে ব্যবহৃত করা হয়। পুরো উদ্ভিদ অক্সালিস কার্নিকুলাটা চূর্ণ করা হয় এবং এটি থেকে একটি ক্লাথ তৈরি করা যেতে পারে। অ্যান্টিপাইরেটিক ক্রিয়া ক্ষেত্রে দুশো মিলি থেকে এর ক্লথ তৈরি করে তিরিশটি পাতা ব্যবহার করা যেতে পারে। তিন সপ্তাহ ধরে নেওয়া এই ক্লাথ জ্বর সারাতে সাহায্য করে। হাইপার গ্লাইসেমিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। অক্সালিস কার্নিকুলাটার পাতা কুড়িয়ে নিয়ে হলুদ বা হরিদ্রা, কারকুমা লঙ্গা এবং আমলিকা এবং এম্বল এম্বলিকা অফিসিনালস এর সাথে চূর্ণ করে একটি ক্লাথ তৈরি করে এতে চমৎকার হাইপারগ্লাইসেমিক প্রভাব রয়েছে এবং রক্তে গ্লুকোজের মাত্রা এটি বজায় রাখে।
এছাড়াও আমরা চেঙ্গেরি বা অক্সালিস কার্নিকুলাটার বৈশিষ্ট্য আরও আলোচনা করতে পারি। চেঙ্গেরি যেটি আগে বললাম, যে এর বর্ণনা সম্বন্ধে বললাম, কিভাবে ব্যবহার করা হয় বললাম। এছাড়াও চেঙ্গেরির বিভিন্ন কার্যকারিতা সম্বন্ধে আমরা আলোচনা করতে পারি। যেমন ত্বকের রোগসমূহ অক্সালিস কর্নিকুলাটা, যেমন এতে এ অ্যান্টিঅক্সিডেন্টে রয়েছে যা শরীর থেকে বিপজ্জনক ফ্রি র্যাডিক্যালসগুলিকে দূর করতে পারে, খুব ভালো এবং সংক্রমণের দিকে পরিচালনা করে, যে কারণে এটি ত্বকের সমস্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভেষজটির অ্যান্টি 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 প্রুরিটিক বৈশিষ্ট্যগুলি সোরিয়াসি সোরাসিস, একজিমা, স্ক্যাবিস, সানবার্ন ইত্যাদির দ্বারা জ্বালা অনেকাংশে কমায়। এর ঔষধি উপাদানগুলি উচ্চ আক্রমণ প্রতিরোধ করার পাশাপাশি নিরাময় প্রক্রিয়াকে উন্নত করে। পাইলস, এটি পাইলসের মধ্যে হেমোস্ট্যাটিক ক্রিয়া প্রদান প্রদর্শন করে, যা ক্ষতিগ্রস্ত এলাকাকে প্রশান্তিদায়ক এবং শীতল সংবেদন দিয়ে পাইলস ফাইল ফাইলসগুলিকে চিকিৎসার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাতা গুঁড়ো বাটার মিল্কের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। যাদের অনিদ্রার প্রবলেম, সেক্ষেত্রেও চেঙ্গেরি বা অক্সালিস কার্নিকুলাটা ব্যবহার করা হয়। স্ট্রেস হরমোন কর্টিসল কমায়, যা স্ট্রেস কমায়, ঘুমের গুণমানকে লম্বা করে। এই ভেষজটি স্নায়ুকে শক্তিশালী করতে এবং মনকে শান্ত করতে নার্ভ টনিক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। চেঙ্গেরি বা অক্সালিস কার্নিকুলার উপকারিতা সম্বন্ধে পরিপাক, ডাইজেস্টিভ এতে পাওয়ার আছে, পাকস্থলীর আলসার, ডায়রিয়া এবং আমাশয় চেঙ্গেরিস অ্যাস্ট্রিজেন এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী থেকে উপকৃত হতে পারে। গবেষণা ইঙ্গিত দেয় যে এটি প্রদাহ উপশম করতে পারে এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেমকে শান্ত করতে পারে। যেহেতু চেঙ্গেরিতে প্রদাহ বিরোধী গুণ রয়েছে, তাই এটি একজিমা এবং অন্যান্য চর্মরোগের চিকিৎসার জন্য সাময়িকভাবে প্রয়োগ করা যেতে পারে। গবেষণা প্রদর্শন করে দেয় যে এটি এটি অস্বস্তি এবং চুলকানি কমাতে পারে। লিভার সাপোর্ট, চেঙ্গেরির হেপাটোপ্রোটেকটিভ উপকারিতা থাকতে পারে, যার মানে এটি লিভারকে ক্ষতি থেকে রক্ষা করতে পারে কিছু গবেষণা অনুযায়ী। জ্বরের ক্ষেত্রে এটি অসাধারণ। জ্বর আপনার শরীরে তাপমাত্রা বৃদ্ধি ঘটালে এই পাতার নির্যাস তাপমাত্রা কমাতে সাহায্য করে জ্বরের ক্ষেত্রে। পেটের ব্যাধির ক্ষেত্রে যখন কাঁচা খাওয়া হয়, পাতাগুলির পেটের সমস্ত অস্বস্তি কমাতে এবং আপনার ক্ষুধাকে উদ্দীপ্ত করতে পারে, সহায়তা করে। পাকস্থলী তার ভুল সংশোধনের হাতিয়ার দিয়ে পেটের উন্নতি ঘটায়। অনিদ্রার ক্ষেত্রে এটি বললাম, ঘুমানোর আগে এর বেশ কিছু তাজা রস ক্যাস্টর অয়েলের সাথে মিশিয়ে মাথার ত্বকে আলতো করে ম্যাসেজ করুন, নিঃসন্দেহে আপনার রাতে ভালো ঘুম হতে পারে। এটি আপনি যে অনিদ্রা অনুভব করেছিলেন তার থেকে দূর হবে। প্রদাহ কমায়। এই পাতার এমন একটি চিকিৎসা রয়েছে যা আপনি ব্যথা এবং প্রদাহ কমাতে প্রয়োগ করতে পারেন এবং অনিবার্য হ্রাস পাবে। চেঙ্গেরি অক্সালিস কর্নিকুলাটার পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, হজমের বিপর্যয়। যেহেতু চেঙ্গেরি একটি অ্যাস্ট্রিজেন্ট, কিছু লোক এবং তার বড় মাত্রা গ্রহণ করার পরে পেট খারাপ বা ডায়রিয়া হতে পারে। গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় গর্ভবতী বা স্তন্যদায়ী মায়েদের জন্য চেঙ্গেরির নিরাপত্তা ভালোভাবে বোঝা যায় না, তাই নিরাপত্তা ব্যবস্থা হিসাবে এটি এড়িয়ে চলাই বাঞ্ছনীয়। এবং চেঙ্গেরি অক্সিলিস কার্নিকুলাটা আমাশা, ডায়রিয়া, হজমের সমস্যা, নিদ্রাহীনতা, নিঃশ্বাসের দুর্গন্ধ সহ যাদের পাইরিয়া আছে অবস্থার জন্য এটি অত্যন্ত সহায়ক প্রতিকার। যদিও এর অনেক চিকিৎসা সুবিধা রয়েছে, তবে আপনার চিকিৎসক দ্বারা নির্দেশিত ডোজটি গ্রহণ করা উচিত। চেঙ্গিরির সুবিধা কি? চেঙ্গিরি পাতা ব্যথানাশক গুণাবলী প্রদান করে। ফলস্বরূপ চেঙ্গিরির পাতার চা পেট ব্যথা এবং অন্যান্য শারীরিক ব্যথা নিরাময়ে তাৎক্ষণিক উপকারী। আপনি এর জন্যে চেঙ্গিরির পাতার একটি ক্লা তৈরি করে খেতে পারেন। চেঙ্গিরির পাতা জলে ফুটিয়ে ক্লা তৈরি করে রাখতে হবে। চেঙ্গিরির কি বিরূপ প্রভাব আছে যেটি আগে বললাম, যেটি কারণ এটির অত্যাধিক পরিমাণ ক্যালসিয়ামের প্রাপ্যতাকে বেঁধে দেয় এবং অক্সালিক অ্যাসিড পুষ্টির ঘাটতি হতে পারে। গাউটস, ডায়াবেটিস মেলিটাস এবং রিউমাটয়েড আর্থারাইটিস ইত্যাদির ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। চেঙ্গিরির পাতার ব্যবহার সম্বন্ধে বললাম, চেঙ্গিরির পাতা ব্যথানাশক গুণাবলী প্রদান করে এবং ফলস্বরূপ চেঙ্গিরির পাতা চাপ, পেট ব্যথা এবং অন্যান্য শারীরিক ব্যথা নিরাময় তাৎক্ষণিক উপকারী। আপনি এর জন্য চেঙ্গিরির পাতা একটি ক্লা তৈরি করে খেতে পারেন, যেটি আগে বললাম। এবং সবশেষে যেটি আমি সবসময় বলি, এটি একটি ইনফরমেটিভ ভিডিও, কিন্তু কোনো সময় এটি ওষুধ বা অন্যান্য কিছুর এটি সাবস্টিটিউট হতে পারে না। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনারা অতি অবশ্যই কোনো কিছু খাওয়ার আগে আপনাদের ডাক্তারবাবুর পরামর্শ নিন। এছাড়া যারা ডায়েটিশিয়ান আছে, নিউট্রিশিয়ানিস্ট আছে, তাদের কাছে পরামর্শ নিন, তারপরে আপনার যে কোনো খাদ্য গ্রহণ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সাপোর্টের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।